আসসালামু আলাইকুম। পাঁচই আগস্ট ঘিরে যে ঘটনাগুলো ঘটেছিল এগুলো শুনতে সবারই মন চাচ্ছে। যেমন গেল দুই থেকে তিন দিন আগে the Bluetooth বয় মাংস কমাও মাসুদ ওরফে হান্নান মাসুদ, সে যখন বলছিল যে পহেলা আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আলোচনা হয়েছে, একটা ভাইব আমরা দেখলাম। এবার গতকালকে পলক ভাই, the Bluetooth internet boy Palak ভাই, দেখেন মানুষটা কিন্তু খারাপ না, কিন্তু সরকারের এমন একটা দায়িত্বে তিনি পালন করছিলেন, ওই মুহূর্তে মিছা কথা কওয়া ছাড়া আদৌ কি গতি ছিল ছিল না। এটা বাংলাদেশের রাজনৈতিক কালচারের মধ্যে সীমাবদ্ধ, বাট আমরা আশা করছি ভিন্নতা। যাই হোক, পাঁচই আগস্ট জুনায়েদ আহমেদ পলক কোথায় ছিলেন, কিভাবে তিনি গ্রেপ্তার হলেন, কিভাবে তার মানে ইতিহাস আদপান্ত, সেই পাঁচই আগস্টের দিন যখন আমরা দেখছিলাম সংসদ ভবনের বাহিরে হয়তোবা আপনিও সেলফি তুলছিলেন, নাচানাচি করতেছিলেন, ডিজে পার্টি দিচ্ছিলেন, আর কই গেলি রে স্বৈরাচার, হ্যাঁ এরকম শব্দ টব্দ দিচ্ছিলেন। মজার বিষয় হচ্ছে স্বৈরাচার ওই দিন অনেকেই আহ এই সংসদ ভবনের মধ্যে লুকায়িত ছিলেন। কথা বলছি পাঁচই আগস্ট আমাদের ইতিহাসে যে ভিন্ন ঘটনা ঘটল, ওই দিন সকাল থেকে রাত আড়াইটা পর্যন্ত মৃত্যুকে খুব কাছ থেকে গর্জন করতে শুনেছে, উচ্ছ্বাস করতে শুনেছে বাংকারের মধ্যে আবদ্ধ থাকা আমাদের স্পিকার শিরিন শারমিন চৌধুরী এবং কি জুনায়েদ আহমেদ পলক সহ বারো জন। দর্শক, এই যে সংসদ ভবনটা, এটা আমি আপনি বাহির থেকে যা দেখি, ভেতরে এটা ওয়ান কাইন্ড অফ একটা দুর্গ। আর এটার যে রহস্যগুলো আছে এটার সাথে কানেক্টেড, নিরাপত্তায় রক্ষিত কানেক্টেড ব্যক্তিবর্গরা ছাড়া একজন সংসদ সদস্য এটার ভেতরের রহস্যগুলো আমার মনে হয় না খুব বেশি জানে। গতকালকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যেই আদালত চলছিল সেখানে তিনি এক পর্যায়ে বলছিলেন যে আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে। আর ওনার বক্তব্য যে ওই ঘটনার দিন সকাল থেকে রাত আড়াইটা পর্যন্ত সংসদের বিশেষ একটা বাংকার কক্ষে তাদেরকে সেখানে দায়িত্বরত একজন অফিসার, মানে এই সংসদের নিরাপত্তা বা আরো বিভিন্ন জিনিস যারা দেখভাল করেন, যখন বাইরের জনগণ চলে আসছে সকালবেলা থেকে তো ঢাকামুখী একটা লং মার্চ শুরু হয়ে গেল, অনেকেই বিভিন্ন জায়গায় আটক হয়ে গিয়েছিলেন। তো যখন দুপুরের পর থেকে মানে শেখ হাসিনা পালিয়ে গেছে এই খবরটা যখন মার্কেটে আসলো, উত্তাল জনতার স্রোত যখন সংসদ ভবনের দিকে যাচ্ছিল, জুনায়েদ আহমেদ পলকরা তা সংসদের ভেতর থেকে অবলোকন করছিলেন, মানে দেখতেছিলেন যে ভাই এবার কি হবে। ওই যে কথা আছে না যে রাখে আল্লাহ মারে কে, ওই দিন যদি ঠিকই পলক ভাই সহ বাকিদেরকে পাইতো, আমার মনে হয় না যে কেউ জিন্দা ওই উত্তাল স্রোতের মধ্য থেকে ফিরে আসতো। পরবর্তী সময়ে তাদেরকে নিরাপত্তার কথা চিন্তা করে সংসদের ভিতরে, মানে সংসদের বিশাল ভবনটার মধ্যে কয়েকটা স্টেপ আছে, স্তর আছে। আমরা যেখানে সংসদের অধিবেশন দেখি এটা হচ্ছে একটা বিশেষ কক্ষ, এর বাহিরেও সেখানে বেশ কিছু কক্ষ আছে। তো কিছু কক্ষ আছে এমনি দেখা যায়, আর কিছু আছে এগুলার ভিতরে আবার আরেক কক্ষ আছে।
যে কোনো সময় প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এবং কি সংসদ সদস্যদের নিরাপত্তার বিষয়টাকে মাথায় রেখে এটাকে ওইভাবেই ডিজাইন করা হয়েছে। আর আমার মনে হয় গত তিপ্পান্ন বছরে যে ডিজাইনটা করা হয়েছিল, বাংকার আরো আর ব্লা ব্লা, আরো ভিতরে কি আছে আমরা জানি না, এটাই প্রথম কাজে লাগছে জুনায়েদ আহমেদ পলক, শিরিন সুলতানা সহ আরো অনেকের জন্য। তো একটা পর্যায়ে তারা যখন জনগণ সংসদের ভিতরে ঢুকে গেল, তারা তাদের আওয়াজ শুনতে পাচ্ছিলেন, বাট উত্তাল জনতা কেউ সংসদের ভিতরে ঢুকা স্পিকারের মাইক টানাটানি করতেছিলেন, কেউ আবার চেয়ারের মধ্যে বসতেছিলেন এমপি মন্ত্রী হওয়ার ভঙ্গিতে, এখান থেকে ওইটা নিয়ে যাচ্ছিলেন, এখান থেকে ভাঙচুর হচ্ছিল, অনেক কিছু হয়েছে কিন্তু ওই দিন। কিন্তু অলৌকিকভাবে তারা বাইচা গেছেন। কেন? এই যে বাংকার আছে, কোথায় আছে, কত তালায় আছে, এটা আসলে বাহির থেকে বোঝার উপায় নাই, বা যখন আমরা নিউজ পেপার দেখছি সেটা কিন্তু বলা হয় নাই। তো পলক ভাইয়ের বক্তব্য হচ্ছে যে তিনি সহ বারো জন সংসদ ভবনের ভেতরে বাংকারে লুকিয়েছিলেন। পরে যখন পরিস্থিতি গভীর রাতে কিছুটা শান্ত হয়, তখন আমাদের সেনাবাহিনী তাদেরকে উদ্ধার করে নিয়ে যায়। এর কয়েকদিন পরেই সম্ভবত আমরা দেখলাম যে পনেরোই আগস্ট তাকে গ্রেপ্তার করা হয়। এরপর থেকে তার বিরুদ্ধে বিভিন্ন মামলা সামনে আসছে, আর অলরেডি এই মামলাগুলো নিয়ে চলমান। তো পলকের বিভিন্ন বক্তব্য গণমাধ্যমে আসছে, তিনি বিভিন্ন জায়গায় দাবিও করেছেন যে শেখ হাসিনার নির্দেশে তিনি অনেক কিছু করেছেন, আবার কেউ কেউ বলছেন যে তিনি কান্নাকাটি করছিলেন, অন্যদের কথা শুনতেন না। তো এই কথাগুলো আসলে আমরা মিডিয়ার বরাতে শুনি, কারণ আদৌ জুনায়েদ আহমেদ পলক কি বলছেন, কখনো আবার পরিস্থিতি ভিন্ন হলে তখন আমরা হয়তো বা ভিন্ন কথাও শুনতে পারি। যাই হোক, মোট কথা হচ্ছে আপনার হায়াত যতক্ষণ আছে আপনার চাইলেও কেউ কিছু করতে পারবে না। আবার যখন হায়াত শেষ হয়ে যাবে, আপনি দুনিয়াটা চাইলেও আপনাকে কেউ বাঁচাইতে পারবে না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।